নমস্কার, আমি সন্দীপ মণ্ডল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Sandip near you. খুশির খবর একটা, যে PM-kisan-এ 20তম কিস্তির টাকা 2রা আগস্ট 2025 সালে দিতে চলেছে কেন্দ্র সরকার, যা উত্তরপ্রদেশে বারাণসী থেকে দেওয়া একটা অনুষ্ঠানের মাধ্যমে বিতরণ করা হবে। এই পরিমাণ হচ্ছে প্রায় 20,500 কোটি টাকা, যা 9 কোটি 70 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সরাসরি টাকাটা যাবে। এর মধ্যে অনেকে আছেন যারা আপনারা এই ভিডিওটা দেখছেন PM-kisan-এর উপভোক্তা বা লাভার্থী। তো PM-kisan-এর প্রত্যেকে কিন্তু টাকা সময় মতো আসে না, কিছু কারণ থাকে, সেই কারণগুলো এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না, খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে ভিডিওটা, এক মিনিট দেখে নেন। তো প্রথম কিছু কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, দেখুন, PM-kisan-এর টাকা সবসময় কিন্তু সবার অ্যাকাউন্টে সময় মতো আসে না। তার কারণ হচ্ছে আপনার হয়তো কেওয়াইসি থাকতে পারবে না। কেওয়াইসি অনেকজনের PM-kisan-এর যাতে কেওয়াইসি করা নেই, অর্থাৎ আধার লিঙ্ক PM-kisan-এর সঙ্গে যেটা নেই, তার জন্য টাকা আসতে পারে না। সেটা আপনি অনলাইনে PM-kisan website থেকে আপনার আধার নাম্বার দিয়ে এটা আপনি করে দিতে পারেন এবং আধার মোবাইল সাথে লিঙ্ক থাকা চাই, আপনার নাম্বারে ওটিপি যাবে, সেখান থেকে এটা করে নিতে পারেন, অথবা বায়োমেট্রিক হিসাবেও এটা করে নিতে পারেন। দ্বিতীয় নম্বর হচ্ছে problem DBT link. DBT link হচ্ছে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। সরকারের যে কোনো সাহায্যের টাকা যা সরাসরি গ্রাহকদের কাছে যায়, তার জন্য ডিবিটি লিঙ্ক ব্যাংকের সাথে থাকা চাই। সেটা আপনার ধরুন ইউকো ব্যাংক বা স্টেট ব্যাংকে বই আছে, কিন্তু আপনার ডিবিটি লিঙ্কটা করা নেই, সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট অর্থাৎ তৎক্ষণাৎ যদি আপনি ডিবিটি লিঙ্ক চালু করতে চান, সেক্ষেত্রে আপনি এয়ারটেল পেমেন্ট ব্যাংক একটা খুলে নিন। আপনার মোবাইল নাম্বারটা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার হয়ে যাবে এবং আপনার ডিবিটি লিঙ্ক সরাসরি চালু হয়ে যাবে। অর্থাৎ আপনার গ্যাসের টাকা বলুন, PM-kisan-এর টাকা বলুন বা কোনো স্কলারশিপের টাকা বলুন, যেটা সরকার সরাসরি আপনার দিচ্ছে, বা বাড়ির টাকা, সেটা আপনার ওই অ্যাকাউন্টে চলে যাবে। তাছাড়া আপনি ইন্ডিয়ান পোস্টাল পেমেন্ট ব্যাংক যেটা বেরিয়েছে সেটা আপনি করতে পারেন। আরেকটা যেটা বলে দিচ্ছি, ল্যান্ড সিডিং। ল্যান্ড সিডিং দেখবেন যাদের নো করা আছে PM-kisan status, অর্থাৎ আপনার যে ল্যান্ডে যে ডকুমেন্টসটা দিয়েছিলেন সেটা ভেরিফাই হয় নাই বা ভ্যালিডেট হয়নি, সে কারণে এই টাকাটা আটকে আছে। সেটা আপনি সলভ করে নিতে পারেন। আপনার সরাসরি আপনাদের যে অফিস আছে ল্যান্ড অফিস, সেখানে আপনারা যাবেন, সেখানে গিয়ে আপনার যাবতীয় ডকুমেন্টসগুলো দেখাবেন, যেখানে PM-kisan আপনি অ্যাপ্লিকেশানটা হার্ড কপি জমা দিয়েছিলেন সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর আপনার আধার কার্ড, ব্যাংকের বই, পর্চায় সমস্ত কিছু ডকুমেন্টস দিয়ে সেটা আপনি আবার রিভ্যালিডেট করান, অবশ্যই টাকাটা আপনি পেয়ে যাবেন। তো আশা করি এই মূল্যবান ভিডিওটা আপনাদের প্রত্যেকের কাজে লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।